বেচা কেনা আজকে একবারে খারাপ।
এবার একটা চা দাও তো,
কি চা খাবেন আপা?
রং চা দাও।
রং চা না? আচ্ছা বল, আদা দিমু?
কি আজকের মাল?
হ্যাঁ আজকে।
কি মাল রাহো, ভালো ভালো মাল রাখবা।
এই যে
আদা দিছো?
হ্যাঁ দিছি।
এই এ কি কি বানাইছ আপনার? একটু চিনি দাও না কিছু না, কি কি ব্যবসা করতে পারছো? কি কি ব্যবসা? চিনি হয় নাই, কিচ্ছু হয় নাই।
তারপরে চাটা ফিকে দিবেন আমার মিহি। কি করলেন এটা?
তাহলে আমি কইছি আদা দিয়ে চা বানাইতে, আদা দিছো, তারপর দিছো কি চিনি দাও নাই এক বিন্দু। তুমি ব্যবসা করতে পারো নাই, কাস্টমারে তুমি ভালো ভালোভাবে সার্ভিস দেবে না।
সেটা আমার কইবেন যে চিনি কম হয়েছে।
আবার মহে মহে তক্ক করো, মহে আমার চেনস, আমার চেনস, আমার চেনস, তুই মহে মহে তক্ক করস, একদম ধরে দিমু, একদম ধরে দিমু।
এ ভাই কি হইছে এমন করে চিল্লাচিল্লি করে? গায়ে
দেখছেন ভাই, আমি আইসে চা চাইছে, আমি চা দিছি, এই চা এক চুমুক খাইতে না খাইতে আমার মুখ মিহি দেন ফিকে দিছে।
জানি না তুই নয় কই, তুই ফিকে দেবে না কি করবে? এই দোকান তো ভাঙ্গা গেলে না, এই তোর ভাগ্য।
কেডা আপনার লোকটা? কেডা আপনার দোকান ভাঙ্গা লাইতে চাইতেছেন? হ্যাঁ,
আরে ভাই আইসি চা খাওয়ার লেগে সকালে, এমনি তো মন মেজাজ ভালো না, চা দেবে, আদা দেয় নাই, চিনি দেয় নাই, কিছু দেয় নাই।
তা আপনার আপনার মন মেজাজ ভালো না, ও সালের রাখ বেড়ার উপরে দেখাবেন আপনি। আপনার মন মেজাজ ভালো না লিগে বেড়ার গায়ে চা ঢিল মারবেন। আপনার চা ভালো হয় নাই, চা দেয় নাই, চিনি দেয় নাই, আপনি আপনার গায়ে হাত তুলবেন কে? চা ঢিল মারছেন কে?
এটা আপনার কৈফিয়ত দিমু আমি? এই এই আমি আপনি কিডা? আপনি কোন খাতের মূল্য? আপনি আমার আপনার কৈফিয়ত দিমু?
আমি যে ক্ষেতের মূল হয় আপনি এই জায়গায় এরকম করতেছেন কি লিগে? সেটা কর আপনি কিন্তু কোন জায়গাতে আইছেন?
ওই ওই আপনার আমি কৈফিয়ত দিমু? এটা তার আর আমার ব্যাপার, তার আমার ব্যাপারের ভিতরে আপনি ঢুকছেন কিসের জন্য? এ হলো গিয়া দোকানদার, আমি হলো কাস্টমার, আমার চিনি কমাইছে তার লেগে আমি তার লগে বেয়াদবি করছি।
তা আপনি কাস্টমার কাস্টমার
দেখছেন বেদবি যে করছে স্বীকার করতেছে।
এই আবার কথা কস তুই? এই তোদের আমি টাকা দিয়ে খাই নাই স্যার, আমি টাকা দি নাই, তা তুই চিনি কম দিছিস কেন?
এ ভাই,
চিনি একটা চা তো ছয় টাকা, তুই একটা বেশি নেস, আবার কথা কস।
এ ভাই
চিনি কম হয়েছে আপনি কইতেন, আমি চিনি একটু দিয়ে দিতাম।
সাংঘাতিক মহিলা। এই আপনি তো আসলে বিষয়,
আর তুই মহিলা কাজ করে, মহিলা কাজ করে, মহিলা কাজ কিসের জন্য?
আপনি তো দেখা যায় আসলে খুব খারাপ মহিলা।
হ্যাঁ চুপ।
আপনি চা চিনি কম হয়েছে বেড়ার গায়ে ঢিল মারছেন, আবার আঙ্গুল তুলে কথা কইতেছেন, আবার আমারে কইতেছেন আমি কোন ক্ষেতের মূলা, আবার কি মানে সমস্যা কি আপনার?
আপনার সমস্যা কি?
হ্যাঁ
আপনার হ্যাঁ ডাকছি আমি ডাকছি না, হ্যাঁ ডাকছে, হ্যাঁ ডাকছে, তুই ডাকছস? এ তোর বাপ লাগে কি লাগে তোর? কি ডাকছস কেন?
দেখছেন
এ ডাকছস কেন? এ ডাকছস কেন?
এই এখন কি করতাম মন রইল মহিলা মানুষ তো গায়ে।
তুই ডাকছস, তুই আমার চিনস? তুই আমার চিনস? তুই মানুষ ডাকছস?
এই আপনি কি চান আপনার গায়ে হাত তুলি? আপনি কি চান আপনার গায়ে হাত তুলি?
কি কইছস তুই? তুই আমার গায়ে, আমার পায়ে জুতো আছে দেখছস? জুতা দিয়ে এমন পিটন পিটাবো না বাপের নাম ভুলে যাবি। মানুষ চিনস? আমি কেডা তুই আমার চিনস?
যাই গে, আপা আপা
আবার আমার লগে চোখ গরম দেখায়।
দেখেন আপনি মহিলা, দেখেন আপা আপনার একটা কথা কই, আপনি মহিলা মানুষ না হইলে আপনার লগে দুই চারটা কথা কাটাকাটি যে জুতা দেখাইছেন, জুতার এইগুলা এগুলা করতাম, কিন্তু আপনি যেই কামটা করছেন এটা একদম ঠিক না।
আ চা দে, চা দে।
আপনি একটা পুরুষ মানুষের গায়ে হাত তুলতেছেন, আবার চা ঢিল মারতেছেন, এটা কিন্তু একদম ঠিক না। আপনি আমারও জুতা দেখাইতেছেন।
ও আমারে চিনি কম দিব কেন? এমনি তো আমার মাথা গরম, তারপর আবার চিনি আমি আলাদা দিয়ে একটা কড়া করে চা চাইছি, দিছে? ও তুই দিছস ক? তোর ভুল না আমার ভুল? কার ভুল? তোর ভুল না?
আচ্ছা ঠিক আছে, একটা মানুষের ভুল হইতেই পারে,
যাই কি আপা, আমার আমার ভুল হয়েছে, আমার মাফ করে দিয়েন, আমি পরবর্তীতে ঠিক করে দেবো।
একটা মানুষের ভুল হইতে পারে। আপনি অন্য জায়গায় রাগ এই গরিব মানুষের চার দোকানের উপর, চার দোকানদারের উপরে ডালবেন, এটা কিন্তু ঠিক না। আপনার সাথে চিনি কম হয়েছে, আপনি কন বাড়ায় দেখ, তাই তো হয়, কিন্তু আপনি যেই কামটা করছেন এটা ঠিক না। আর আমি কত আপনি আমার লইছেন জুতা দিয়ে পাই বাইরে,
আচ্ছা আমার ভুল হয়েছে, যাও গা। এ ভাই চিনি দিয়েছে, বা চিনি বেশি দিয়েছে, চা দাও।
এরকম করা একদম আসলে ঠিক না, বুঝছেন ভাই?
আর মাথাটা ঠান্ডা হয়েছে, আর আর মাথা গরম করে না তো, যাও।
মাথাটা ঠান্ডা করে ভাইবে দেন, যেই কামটা করছেন এটা একদম ঠিক করেন নাই। আমার জুতা দেখান, জুতা দিয়ে বাইরে হইবেন, কি করবেন?
আসলে ভাই আমার না আপনার সাথে মানে এরকম করা ঠিক হয় নাই ভাই। তুমি আমার ভাই, হ্যাঁ আমার না মাথাটা গরম ছিল দেখে তোমার সাথে এরকম খারাপ ব্যবহার করছি, তুমি আমার মাফ করে দিও। আর ভাই আপনারও আমার জুতো দেখানো ঠিক হয় নাই, আসলে আমার এটা ভুল হয়েছে,
আচ্ছা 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 আপা বহেন, আমি চা দিতেছি, সুন্দর করে চা দিতেছি।
যাও যাও।
আমার মাফ করে দিয়েন। হ্যাঁ।
আচ্ছা আপা বহেন।
মনে হয় আমি পাঁচটা পরে দিতেছি তোমার। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই।